খবর দেখলাম যে শেষ পর্যন্ত বিসিবির নির্বাচনে অংশ নেবেন না মাহবুবুল আনাম। এই খবর প্রেক্ষিতে জুলকারনাইন সায়ের সামি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে ওয়াইজ ডিসিশন, এবং তার এখন পদত্যাগ করা উচিত, বিসিবিকে কলঙ্ক মুক্ত করার স্বার্থে তার এখন সরে যাওয়া উচিত। আসলে লম্বা সময় ধরে তিনি আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক ধরনের বলা যায় যে অর্থবিত্ত বানানো এবং মাফিয়াদের একটা আড্ডা বা কেন্দ্রবিন্দু হয়েছে। এই ক্রিকেট বোর্ডের কারণে বহু ক্রিকেটার তার সীমা অতিক্রম করছে, খেলা বাদ দিয়ে রাজনীতিতে যুক্ত হয়েছে। ফলে কাঙ্ক্ষিত সাফল্য বাংলাদেশ ক্রিকেট দল যেই পর্যায়ে তাদের একটা উন্মেষ ঘটার একটা সম্ভাবনা ছিল, সম্ভবত এই কর্মকর্তাদের কারণে এবং তাদের ক্রিকেট নিয়ে রাজনীতি করার কারণে, অর্থবিত্ত সম্পত্তি এই সমস্ত দিকে মনোযোগী হওয়ার কারণে পেশাদার ক্রিকেট টিম বা জাতীয় দলের যারা, সেটা আমরা সেই রকম মান উপযোগী আমরা করতে পারিনি। এখনো দুঃখে দুঃখে চলছে, মানে কোনো নিশ্চয়তা নেই, ধারাবাহিকতা নেই। কখনো আমরা ভালো করছি একটা দুইটা, তারপর ধাস করে আবার ছিটকে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড বড় টিমের সঙ্গে আমরা এখনো পেরে উঠছি না। মাঝে মধ্যে একটা ঝিলিক মারতেছে, কিন্তু আমরা কম্পিটিশন করতে পারতেছি না। এর মূল কারণ হচ্ছে ক্রিকেট বোর্ডের যে কর্মকর্তারা আছে এরা হচ্ছে দুর্নীতিবাজ। এরা এদের আখের গোছানোর কাজে ব্যস্ত, আর খেলোয়াড়দেরকেও ওই পলিটিক্সের মধ্যে তারা যুক্ত করছে। আজকে দেখেন এই ক্রিকেট থেকে জন্ম নিয়েছে কে? সাকিব আল হাসান, ভালো ক্রিকেটার, তারপরে রাজনীতিতে ঢুকে শেষ। মাশরাফি বিন মুর্তজা একই পরিণতি। মানে যারাই তারকা হবে তারাই ক্রিকেট ছেড়ে তখন অন্য কিছু করবে। এই যে একটা পরিস্থিতিটা, এরা একটা পেশাদার যদি বোর্ড থাকতো, তারা যদি ঠিক মতন পরিচালনা করতো, তাহলে ক্রিকেটের চেহারাটা পাল্টে যেত। কিন্তু না, এরা নিজেদের আখের গোছাইছে। এই আখের গোছানোদের মধ্যে একজন হচ্ছেন এই মাহবুবুল আনাম। লম্বা সময় ধরে আছে এবং শেষ পর্যন্ত খবর আসছিল যে ক্রিকেট বোর্ডের এখন প্রেসিডেন্ট হওয়ার চেষ্টা করছে, অথচ খবর বের হয়েছে যে সেই মন্টিয়াগো না কোন এক দ্বীপ রাষ্ট্রের তিনি পাসপোর্ট হোল্ড করছেন, তিনি তার স্ত্রী। এবং ওইসব দেশে কারা পাসপোর্ট বহন করে? যাদের অবৈধ সম্পত্তি আছে, অর্থ আছে, তারা সেখানে ওইসবগুলো মজুত করে এবং টাকার বিনিময়ে ওইসব দেশের পাসপোর্ট নিয়ে চলাচল করে। মানে পৃথিবীর যত দেখবেন যে টাকা পাচারকারী, ধনকুবের, যাদের অবৈধ টাকা, সব ওই সমস্ত গোজামিল মার্কা কয়েকটা দেশ আছে, ওইসব দেশ থেকে তারা পাসপোর্ট সংগ্রহ করে। তাহলে মানে মাহবুবুল আনাম একই পথ ধরছে বলে অনেকে আশঙ্কা করছেন এবং সেই কারণেই খবরটা বেশ চাউর হওয়ার পর হয়তো তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর অংশ নেবেন না। কেউ বিসিবির নির্বাচনে অংশ নাই নিতে পারে, সেই খবর হবে কেন? খবর ব্যক্তিটি মাহবুবুল আনাম বলি বাংলাদেশ ক্রিকেট প্রশাসনের সঙ্গে যার সংযুক্তি দুই যুগেরও বেশি সময় ধরে, 2001 সাল থেকে এখন পর্যন্ত প্রতিটি নির্বাচিত বোর্ডই ছিলেন মাহবুবুল আনাম। বিসিবির পরিচালক মাহবুব বর্তমান বোর্ডের গ্রাউন্ডস কমিটি এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের প্রধান। তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, মাহবুবুল আনাম বিসিবির আসন্ন নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি তিনি নাকি এবার বিসিবির কাউন্সিলরও হবেন না। এ ব্যাপারে জানতে চাইলে এই প্রতিবেদককে মুঠোফোনে বিষয়টি নিশ্চিত করেছেন মাহবুব। হ্যাঁ, আমি এবার বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এই সিদ্ধান্ত চূড়ান্ত। কেন এমন সিদ্ধান্ত সেই ব্যাপারে কোনো ব্যাখ্যা দেননি মাহবুবুল আনাম। তবে জানিয়েছেন তার সিদ্ধান্ত পরিবর্তন হবে না। আগামী অক্টোবরে বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন হবার কথা। মাহবুবুল আনাম ব্যাখ্যা না দিলেও জানা গেছে, সম্প্রতি তাকে নিয়ে হওয়া বিভিন্ন নেতিবাচক আলোচনা এই সিদ্ধান্তের অন্যতম কারণ। ব্যবসায়িক কারণে দুদকে একাধিক মামলাও আছে তার বিরুদ্ধে। মাহবুব নাকি এও উপলব্ধি করতে পারছেন সাংগঠনিকভাবে বাংলাদেশ ক্রিকেট ক্রমেই জটিল এক পরিস্থিতির দিকে যাচ্ছে, যেটার অংশ তিনি হতে চান না। হ্যাঁ রে, এইটা তো জটিল অনেক আগেই হয়ে গেছে, এটা নতুন করে কি? এখন নতুন এই রাজনৈতিক মানে অন্তর্বর্তী সরকার এবং পরবর্তী রাজনৈতিক সরকারের চ্যালেঞ্জ হবে বিসিবিকে সত্যিকার অর্থে একটা পেশাদার লোকদের হাতে দেয়া, যাতে ক্রিকেট নিয়ে আর যে রাজনীতির নোংরা খেলা গত 15 বছরে হয়েছে সেটা যাতে আর না হয়। সেটা বাস্তবায়ন করা যাবে কিনা এটাই হচ্ছে এখন মূল চ্যালেঞ্জ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।